ও যেখানে আছে সেখানে নেটওয়ার্কেরও প্রচুর পরিমাণে সমস্যা হয়, তো তো ওই জন্য কখন কল করে আবার কখনো কল করতে পারে না। তো
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও অনেকটাই ভালো আছি, সুস্থ আছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা। এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো আজকে বাইরের ওয়েদার ওয়েদারটা খুব সুন্দর। প্রায় এক সপ্তাহ পরে আজকে রোদের দেখা দেখা মিলেছে। তো ওই জন্যে খুবই ভালো লাগছে, কেননা অনেক দিন ধরে আমার কিছু কাজ জমা রয়েছে, রোদ না থাকার কারণে আমি কিছুই করতে পারিনি। ওই জন্যেই বিশেষ করে আজকে আমার অনেক জামা কাপড় গোছানো রয়েছে, সব কিছু কাচাকুচি করব, প্লাস অনেক কাজ রয়েছে। তো আমি আজকে সকালে রোদ দেখে বুঝতেই পেরেছি আজকের দিনটা আমার অনেকটা ব্যস্ততম, মানে ব্যস্ততার মধ্যে কাটবে। তো যাই হোক, চলো আজকে আমার <laughs> এই ব্যস্ততার দিনটা তোমাদের সাথে শেয়ার করব, কীভাবে ব্যস্ত থাকি আজকে সকাল থেকে কী করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা একদম ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। I hope তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো সকালে উঠে দেখো আগে আমি বিছানাটা গুছিয়ে নিলাম, আগে ঠিকঠাক করে নিলাম, কেননা ঘরটা যদি আগে ঠিকঠাক না থাকে সত্যি আর কিছুই ভালো লাগে না। তারপর চলে এসেছি হচ্ছে আমি নিচে, নিচে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে এই যে দেখো একটু সাবু ভিজিয়ে নিচ্ছি। তো কেন ভিজালাম সেটা তো অবশ্যই বলবো, তার আগে দেখো এখানে আমি একটু খেসারিটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আগের দিন বাবা নিয়ে এসেছিলো, মানে বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলো খেসারিগুলো, তো ফ্রিজে ছিল, তো এগুলো আর রান্না করা হয়নি, তাই ভাবলাম আজকে একটু ভাজা করে ফেলবো। ওই জন্য দেখো খুব ভালো করে ধুয়ে নিলাম। তারপরে এটাকে কিছুক্ষণ সেদ্ধ করতে বসিয়ে দেবো নুন দিয়ে। তো সেদ্ধ হয়ে গেলে তারপরে একটু গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে তারপরে এগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তো এটা প্রায় ভাজা হয়ে গেছে। আর এই দিকে দেখো এই সাইডে আমি সাবু সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। তো তারপরে চলে আসলাম হচ্ছে ছাদে, কেননা তোমাদের দাদাভাই আবার আমাকে ফোন করলো, তো ওই জন্যই অ্যাকচুয়ালি ওর ওখানে নেটওয়ার্ক ঠিকঠাক পায় না, ওই জন্যই সবসময় ও ফোন করতে পারে না, যখন বাইরের দিকে যায় তখন কলটা করে। তো ওই জন্যই ও কল করতে আমি চলে এসেছি হচ্ছে ছাদে। আর এক মুঠো মুড়ি নিয়ে এসেছিলাম, ওই খেসারি ভাজা দিয়ে একটু খেয়ে নিলাম, কেননা এই যে বললাম আজকে আমার অনেক কাজ রয়েছে, আর এইসব কাজ নিয়ে যখন আমি নামবো আর তখন খাওয়ার টাইমই হবে না, তো ওই জন্যই। আর এই যে দেখো ব্যস্ততা বলতে কতগুলো জামা জমা করেছি আজকে আমি, জামা কাপড় সব কিছু। তো প্রায় একুশ দিন গেছিলাম বাবার বাড়িতে, বুঝতেই পারছো ওখানকার জামা কাপড় সব কিছু নিয়ে আসতে হয়েছে, ওখানে কিছুই ধুয়ে আনতে পারিনি, কেননা প্রচুর পরিমাণে ওখানে মেঘলা ছিল, মানে যেই টাইমে ছিলাম বাবার বাড়িতে তো মেঘলা ওয়েদারে ধুয়ে ধুয়ে তো কোনো লাভ নেই, তাই না? তো ওই জন্যই সব কিছু আমাকে পুরো জমা করে আনতে হয়েছে। আর এখন ওই জন্য আমার প্রচুর পরিমাণে কাজ পড়েছে। তো যাই হোক, আর মাও বাড়িতে নেই, মা গেছে হচ্ছে পাশের বাড়িতে, মানে পাশের বাড়ি একজন কাকিমার বাড়িতে বড়ি দেওয়া হচ্ছে, তো ওখানে গেছে। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করাই হলো না যে সাবুগুলো কেন ভিজিয়েছিলাম বা সাবুগুলো কেন সেদ্ধ করলাম। অ্যাকচুয়ালি এই যে তাঁতের শাড়িগুলো রয়েছে না, তো এই শাড়িগুলো মার নেই, তো ওই জন্যই শাড়িগুলোতে মার দিব সাবু ফুটিয়ে, তো ওই জন্যই সাবুগুলো সেদ্ধ করেছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর তোমরা কে কে এইভাবেই শাড়িতে মার দাও অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, চলো আমি এখন জামা কাপড়গুলো কাচাকুচি করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তো এখন দেখো আমার জামা কাপড়গুলো কাচাকুচি হয়ে গেছে, প্লাস আমার স্নান টান করা হয়ে গেছে। আজকে আমি মাথাও ধুয়েছি, কেননা ঠান্ডার জন্য মাথা ধোয়াটা হচ্ছিল না ওই জন্যেই। আর আজকে সত্যি মাথাটা ধুয়ে যেন একটু শান্তি ফিল হচ্ছে। তো আর এই যে দেখো আমার চার সাইডে পুরো জামা কাপড় মেলানো হয়ে গেছে। আর মা তাড়াতাড়ি চলে এসেছিলো বাড়ি, কেননা অনেক কটা জামা কাপড় বের করেছি, মা দেখেছে, ওই জন্যই তাড়াতাড়ি চলে এসছে। তো যাই হোক, মা এসে অনেকটা হেল্প করে দিয়েছিল। এখন প্রায় বাজে দুপুর বারোটা, তো সত্যি অনেকটাই বেলা হয়ে গেছে। মা ওই জন্য রান্নাটাও বসিয়ে দিয়েছে, আর আমি এদিকটা ভাত বসিয়ে দিব। তো ওখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এখন চলে এসেছি হচ্ছে রান্নাঘরে, মানে যেখানে মাটির উনুন রয়েছে। মা এদিকে রান্না বসিয়ে দিয়েছিল, মার অলরেডি রান্না হয়ে গেছে। এই যে টক পালং শাক হয় না, ওইটাকে ঘন্ট করেছে আর হচ্ছে একটা ভাজা করেছে। আমি এদিকে বড়িটা ভেজে নিচ্ছি, আর বাকি আছে হচ্ছে মাছের ঝাল। আর মাছ বলতে চমচম মাছ আর রুলি মাছ, যেটাকে আমুদি মাছ বলা হয়, আর আমাদের গ্রামীণ ভাষায় রুলি মাছ বলা হয়। তো এটাকে ঝাল করব। মা অলরেডি এখন অবধি স্নান করেনি, ওই জন্য মাকে বললাম যাও স্নান করে আসো, আমি এটা করে নিচ্ছি। তো তারপরে এইটা আমি বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি একটা সংসারে যদি সবাই মিলেমিশে কাজ করে, আমার মনে হয় কোনো অসুবিধা হয় না, বা খুব তাড়াতাড়িও হয়ে যায় কাজটা। তো আর সংসারের মধ্যে যে অশান্তি থাকে, তো আমার মনে হয় সেটা আর হয় না। তো যাই হোক, আর শাশুড়ি বৌমার মধ্যে যে লড়াই থাকে না, তো সেইটা I think হয় না বা কিছু। তো যাই হোক, ওই দিক থেকে আমি সত্যি অনেকটাই লাকি। তারপরে দেখো, আর দুপুরবেলায় খাওয়া দাওয়ার পরে আর ভিডিও শ্যুট করা হয়নি, একদম চলে এসেছে সন্ধেবেলা। সন্ধেবেলা হচ্ছে মা হচ্ছে এই যে দেখো প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। তো এই ভিডিওটা হচ্ছে যবে রাম মন্দির প্রতিষ্ঠা হয় সেই দিনের ভিডিও। তো যাই হোক, অনেক দিন পরে পোস্ট করছি, তো সরি সবাইকে, একটু একটু অ্যাডজাস্ট করে নিও। তো যারা হাউসওয়াইফ আছো তারা হয়তো বুঝতে পারবে যে একটা সংসার সামলে কিভাবে ভিডিও এডিট করা কতটা মানে চাপের বিষয় বা কিছু। যাই হোক, ওইদিকে মা হচ্ছে প্রদীপ জ্বালিয়েছিল। তো সত্যি প্রদীপগুলো জ্বালানোর পরে না ঠাকুর ঘরের শোটা একদম চেঞ্জ হয়ে গেছে, খুবই সুন্দর লাগছিল। আর আমি এদিকে দেখো চাটা বসিয়ে দিয়েছিলাম, তো চা বসিয়ে দিয়েছি, সবাইকে এখন দিয়ে আসি। চাটা অলরেডি হয়ে গেছে, মা পুজো করার পরে মানে সন্ধে দেওয়ার পরে সবাইকে চাটা দিয়ে দিলাম। আর আমি তো চা খাই না, তোমরা অনেকেই জানো হয়তো। তো যাই হোক, বাবা গেছিলো বাজারে, বাজার থেকে বাবা সবজিগুলো নিয়ে, তো প্রায় দু ব্যাগ সবজি নিয়ে এসছে। মা কয়েকটা গুছিয়ে রাখছে, তারপরে আমি আবার কয়েকটা গুছিয়ে তারপর যাব ছাদে। তো যাই হোক, মা কয়েকটা গুছিয়ে নিচ্ছে। আর শীতকালে দেখো সবজিগুলোকে দেখতে কি সুন্দর লাগে, তাই না? বিভিন্ন কালারফুল হয় তো সবজিগুলো, ওই জন্যই খুবই ভালো লাগে। তো তারপরে মা কয়েকটা গুছিয়ে রেখে দিল, তারপরে আমি আরেক কয়েকটা গুছাবো। তো তার আগে দেখো রাত্রের খাবারের জন্য এই যে আলু কেটে নিচ্ছে। খুব একটা বেশি কিছু রান্নাবান্না করবো না এখন, হালকা খাবার হবে, কেননা দুপুরের যা রান্নাবান্না ছিল সব কিছু বসে আছে এখন অবধি, তো ওই জন্যেই। আর এই যে দেখো আলুগুলোকে আমি কেটে নিয়েছি, এখন আলুগুলো ভেজে ফেলবো। একটুকুনি আজকে কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ পেঁয়াজ দিয়ে একটু তেল তেল করেই ভাজবো, কেননা আজকে একটুকুনি মানে সে সিম্পল খাবার হবে। তো আজকে মুড়ি খাওয়া হবে, কেননা প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, ভাত খেতে কেউই চাইছে না, তো ওই জন্যেই। আর হচ্ছে রুটি খেতেও কেউ চাইছে না, সবসময় তো একই খাবার খেতে ভালো লাগে না, তাই না? তো ওই জন্যেই। তো যাই হোক, এদিকে আলুটা সেদ্ধ হতে থাকুক, আর এদিকে কয়েকটা সবজি এখন অবধি রয়েছে, তো সেগুলো এখন আমি ঝটপট করে গুছিয়ে নিই। আর বাইরে জানো তো প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছে, কেননা বাবা টিউশন পড়াতে বসেছেন, তো ওই জন্যে আওয়াজ হচ্ছে, ওই জন্য আমি ভয়েসটাকেও মিউট করতে মিউট করে দিয়েছি। অ্যাকচুয়ালি ভিডিও যখন এডিট করছিলাম তখন দেখি প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছে, তো সবাই পড়াশুনো করছে বা পড়াশোনার কাছাকাছি একটু একটু কথাও বলছিল, তো ওই জন্য সেগুলো প্রচুর পরিমাণে আওয়াজ আসছিলো, ওই জন্য ভয়েসটাকে মিউট করেছি। তো এই যে দেখো আর কয়েকটা সবজি ছিল সেগুলোকে খুব ভালো করে গোছাচ্ছি। আর হচ্ছে এই যে কাঁচা লঙ্কাগুলো ছিল না, তো কাঁচা লঙ্কাগুলোকে খুব ভালো করে ওই যে ওই যে ডান্ডিগুলো থাকে ওইগুলোকে ছাড়িয়ে রেখে দিয়েছি, তাহলে না লঙ্কাগুলো খুব ভালো থাকে। তো ওই জন্যে তারপরে একটা ঝুড়িতে আলাদা করে রেখে দিচ্ছি। আর কাঁচা লঙ্কা প্রায় তরকারিতে এখন কি জানি আমার জন্য মন চায় প্রায় সব তরকারিতে ফেলতে, ওই জন্য কাঁচা লঙ্কাগুলোকে খুব ভালো করে গুছিয়ে রাখি আমি। তো এইদিকে এইগুলো গোছাতে গোছাতে এদিকে দেখো আমার আলুটাও প্রায় ভাজা হয়ে গেছে। তো এদিকে সবজি গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর ঘরটাও অনেকটাই গুছিয়ে দিয়েছি, মানে রান্নাঘরটাও অনেকটা ঝাড়ু দিয়ে পরিষ্কারও করে ফেলেছি।
আমার রান্নাঘরে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় সাড়ে নটা, নটা দশ হয়েছে। তো খাওয়া দাওয়া একটু পরে হবে। আজকে মেনু খুব একটা বেশি কিছু না, মানে শুকনো খাবার। আমি কিন্তু ভাত খাবো, কেননা আজকে মুড়ি খেতে আমার একদম ইচ্ছে করছে না। দুপুরের তরকারি সব রয়েছে, আর এখন আলু ভাজলাম। তো ডিনারটা একটু পরে করব। এই যে এখন আমার কাজ বলতে এই এত সব জামা কাপড় সব আজকে ধুয়ে ধোয়াধুয়ি করেছিলাম, তো সব জমা রয়েছে, সেইগুলো এখন আমি ফোল্ড করব। তো চলো ফোল্ডটা করে নিই, কেননা রাতও হতে যায়, আর তোমাদের দাদাভাইও ফোন টোন করবে হয়তো।
দেখা যাক, অ্যাকচুয়ালি ও যেখানে আছে সেখানে নেটওয়ার্কেরও প্রচুর পরিমাণে সমস্যা হয়, তো তো ওই জন্য কখন কল করে আবার কখনো কল করতে পারে না। তো
সত্যি যখন যে কল করতে পারে না তখন যে কী পরিমাণে টেনশন হয় কি বলবো তোমাদেরকে। আমার মতো যারা আছো তারা হয়তো ফিল করতে পারবে। তো যাই হোক, আমরা যেহেতু armywife, তো আমাদেরকে একটু স্ট্রং হতে হবে, অল্পতে ভেঙে পড়লে আমাদের চলবে না, তাই না? তো অনেকটাই স্ট্রং হয়ে থাকতে হবে নিজেদেরকে, এটাই মাথায় রাখতে হবে। যখন হাজব্যান্ড মানে টাইম পাবে বা নেটওয়ার্ক পা নেটওয়ার্ক আসবে তখন নিশ্চয়ই কল করবে। তো এটা মাথায় রেখেই চলি এখন। তো যাই হোক, দেখো তোমাদের সাথে বক বক করতে করতে এদিকে আমার জামা কাপড়গুলোও গোছানো হয়ে গেছে। তো জামা কাপড়গুলো একটু খুব ভালো করে না গোছালেও না ভালো লাগে না। তো দেখো শাড়িগুলোকে খুব ভালো করে ফোল্ড করে নিয়েছি, তো দিয়ে আলমারিতে খুব ভালো করে সাজিয়ে নিয়েছি। আর জামা কাপড়গুলো আমার ফোল্ড করা হয়ে গেছে।
ঠিক আছে, চলো বন্ধুরা এখন যাই খাওয়া দাওয়া করে নিই। আর এখন প্রায় পৌনে দশটা হয়ে গেছে। তো
তো চলো বন্ধুরা, এখন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। অ্যাকচুয়ালি আজকের সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, সত্যি অনেকটাই ব্যস্ততায় কেটেছে, যদিও তোমাদের সাথে একটা দশ মিনিটের ভিডিও ক্লিপ শেয়ার করলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে এখন টাটা।